ময়মনসিংহের ত্রিশাল উপজেলার কানারঘাট বাজারে রনি হত্যাকাণ্ডের প্রতিবাদে মানববন্ধন করেছেন এলাকাবাসী। শুক্রবার দুপুরে বাজারের মূল সড়কে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয় ব্যবসায়ী, যুব সমাজসহ বিভিন্ন শ্রেণীপেশার মানুষ অংশ নেন। বক্তারা বলেন, রনিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, কিন্তু ১১ দিন পেরিয়ে গেলেও মূল আসামিরা এখনও গ্রেফতার হয়নি, যা খুবই উদ্বেগজনক। বক্তারা অভিযোগ করে বলেন, আসামিদের না ধরা ত্রিশাল থানার ওসির গাফিলতি নাকি এর পেছনে রয়েছে কোনো প্রভাবশালী মহলের চাপ, তা নিয়ে জনমনে প্রশ্ন ও ক্ষোভ তৈরি হয়েছে। তারা দ্রুত আসামিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধন শেষে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়, যা বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। উল্লেখ্য, ১৬ জুন সকালে ত্রিশালের হরিরামপুর ইউনিয়নের মাগুরজোড়া এলাকার কানারঘাট ইটভাটার পাশে হাফিজুল ইসলাম রনি নামে এক যুবকের মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত রনি ওই এলাকার আব্দুর কাদেরের ছেলে। স্থানীয়রা মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দিলে ত্রিশাল থানা পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। মামলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এসআই তারেক হাসানের সাথে কথা বললে তিনি বলেন, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সকল সংস্থা রহস্য উদ্ঘাটনের জন্য কাজ করে যাচ্ছে। এলাকাবাসী দ্রুত সময়ের মধ্যে হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবি জানিয়েছেন।
তার মাথা থেতলিয়ে দিয়েছে এবং প্রত্যেকটা শরীরের অঙ্গে সে ইট দিয়ে আঘাত করে তাকে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এলাকাবাসী এই হত্যার বিচার চাই।
হত্যার ১১ দিন হয়ে গেছে, পুলিশের কর্মকর্তা কোনো উদ্যোগ তো চালাই নাই। আমার সর্বোচ্চ একটা দাবি, যারা যারা এর সাথে জড়িত আছে সবাইকে আইনের ফাঁসি দেয়।
১০ দিন আগে রনিকে কেউ কে বা কারা নৃশংসভাবে হত্যা করে যায়, তার পরিপ্রেক্ষিতে আমরা তার পরের দিন মানে ১৭ই জুলাই আর ১৭ই জুন আন্দোলন মানববন্ধন করতে চাই। কিন্তু তখন আমাদেরকে থানা পুলিশ বলে যে না, আপনারা আমাদেরকে ৭২ ঘন্টা সময় দেন। আমরা তাদের ৭২ ঘন্টা পরিবর্তনে আজকে ১১ দিন দিচ্ছি, কিন্তু তারা খুনিদের তো ধরার কথা মানে আমাদের এলাকায় আসেই না।
একটা কচি বাচ্চা ছাড়া মারছে, এই বিচার কোনো কিছুই দারোগা পুলিশে করলো না।
হ্যাঁ। আচ্ছা।
কেন করে না? এটা আমার কানারঘাটের মানুষের আতঙ্ক থাকতেছে যে কার উপরে কি এটা খুব বিপদ আছে।
আজকে তারে মারছে, কালকে আমারে মাইরা।